ছেলে মেয়েদেরকে কোথায় পড়াই? পর্দা এই কথা উঠে যাচ্ছে, মনে হয় যেন রূপ এর একটা প্রদর্শনী শুরু হয়ে গেছে সারা দেশে, রূপের প্রদর্শনী সারা দেশে। ছেলেরা ছেলেদের মতন, নারীরা নারীদের মতন, কে কার থেকে রূপের বাহার পর পুরুষকে দেখাবে, মনে হয় যেন একটা মহড়া শুরু হয়ে গেছে। আর আশ্চর্য কার জন্য? এটা লজ্জার বিষয়। আমাকে দেখে রাস্তার যে কোনো মানুষ যে কোনো চিন্তা করবে, আমার দেহ দেখবে, আমার চেহারা দেখবে, এটা কোনো সম্মানের? আজকে মুসলিম সমাজকে যদি পড়ানো হইতো যে আন-নাজির ওয়াল মনজুর, লানাল্লাহুন নাজির ওয়াল মনজুর ইলাইহি, নবীজি বলছেন যেই পুরুষ ভিন নারীর প্রতি কুদৃষ্টি করে, যেই নারী নিজেকে কুদৃষ্টির অথবা পর পুরুষ দেখার মতন সুযোগ তৈরি করে ওপেন করে দেয়, নবীজি বলছেন খোদা লানত পড়ুক উভয়টার উপরে। আপনি যত বড় হাজী সাহেব হন, নবীজির এই লানত কি করবেন? নবীজি তো বলছেন যে দেখে কিংবা যে দেখার সুযোগ করে দেয়, আপনি কলেজে পাঠায় যদি আপনি সুযোগ দেন আপনার উপরেও পড়বে, আর যে নিজের মেয়ে নারী নিজেকে সুযোগ করে দেয় তার উপরেও পড়বে। উঠেই গেছে, কয়েকদিন পরে এই ওয়াজ চলবেও না, এটা মনে হয় শেষ এডিশন চলছে আমাদেরকে দিয়ে। তারপরের এডিশন মসজিদে ওয়াজ করলে পরের মাসে বয়ান বন্ধ, হুজুর আপনার ওয়াজ লাগবে না, এমন পরিস্থিতি শুরু হয়ে গেছে। কি পর্দা আবার কিসের? মুসলমান সমাজে আলোচনাই উঠে যাচ্ছে। আছে নিব নিব কোন রকমের নামাজ রোজার বয়ান, একটু মিষ্টি মিষ্টি কথা, সুদের আলোচনাও নিষেধ, ঘুষের আলোচনাও নিষেধ, দুর্নীতির কথাও নিষেধ, রাষ্ট্র নিয়ে কথা বলাও নিষেধ, কোথায় ইসলাম কাটছাট হচ্ছে এগুলো নিয়ে আলোচনা নিষেধ। ইসলাহি মাহফিল, একটু বুজুর্গদের কথাবার্তা বলবেন, আল্লাহ বিল্লাহ বলে মুনাজাত দিয়ে চলে যাবেন, কিভাবে আমরা বেহেশতে যেতে পারি এটা বলবেন, আমরা চুরি ডাকাতি যাই করি এটা মসজিদের বাইরের ব্যাপার।